প্রেপোজিশনের পরেও যদি, পরের ওয়ার্ডটাও যদি প্রেপোজিশন হয়, তাহলে খেয়াল রাখতে হবে প্রথমটা তো প্রেপোজিশন, তার পরেরটা যেটা থাকবে সেটাকে আমরা কি বলবো? আমাদের আজকের ক্লাসে তোমাদের স্বাগতম। আমাদের আজকের class different parts of speech part 12। আর আমাদের আজকের যে বাক্য দেওয়া আছে সেটা হচ্ছে our blessings come from above. আমরা প্রত্যেকটা ওয়ার্ডের Parts of Speech বিশ্লেষণ করবো, এক্ষেত্রে তোমাদের মনোযোগী হইতে হবে। আমরা প্রথমটা দেখে এখানে দেওয়া আছে আওয়ার। আওয়ারটা Parts of Speech গত দিক থেকে আমরা যদি লিখি তাহলে অ্যাডজেক্টিভ, ব্লেজিংস হচ্ছে নাউন, কাম হবে আমাদের এখানে ভার্ব, ফ্রম হবে প্রেপোজিশন এবং অ্যাবাভ হবে, পরের যে অ্যাবাভ আছে এটা হচ্ছে আমাদের নাউন হবে। কথা হচ্ছে কেন এটা অ্যাডজেক্টিভ হলো, কেন নাউন হলো, এটা আমরা একটু বিশ্লেষণ করি। আমরা কিন্তু আগেই বলেছিলাম, আমাদের আগের যে লেকচারগুলো ছিল, আমাদের কিন্তু আরও 11টা ভিডিও এখানে দেওয়া আছে, সেখানে বলাই ছিল আমাদের প্রত্যেকটা প্রোনাউনের 5টা করে ফর্ম থাকে, একটা সাবজেক্টিভ ফর্ম, একটা অবজেক্টিভ ফর্ম, একটা পজেসিভ ফর্ম, একটা ডাবল পজেসিভ ফর্ম এবং আরেকটাকে আমরা বলে থাকি রিফ্লেক্সিভ ফর্ম। সংক্ষিপ্ত করে আমি শিখেছিলাম P1, P2, P3, P4 এবং P5। আমরা দেখি এইটাকে যদি একটু বিশ্লেষণ করি তাহলে আসে we, us, our, ours, ourselves. এটাকে আমরা কি বলে থাকি? P1, P2, P3, P4 আর একটা কি হচ্ছে P5। আমি আগেই বলেছিলাম যে P3 একটা বাক্যে পজিটিভ অ্যাডজেক্টিভ হয়, সেজন্য দেখো এখানে আওয়ারটা কি হচ্ছে আমাদের এখানে অ্যাডজেক্টিভ, এটা কিন্তু পজিটিভ অ্যাডজেক্টিভ। আমি এটাও বলেছিলাম যে পজিটিভ অ্যাডজেক্টিভ, তার মানে P3-র পরে যে ওয়ার্ডটা হবে 100% ক্ষেত্রে এটা কি হবে? নাউন হবে। তাই Parts of Speech গত দিক থেকে এটা কি হচ্ছে আমাদের নাউন। আশা করি সবাই বুঝতে পেরেছি। তাছাড়াও আমরা কিন্তু জানি যে দুইটা Parts of Speech এর সঙ্গে এস বাই এস যুক্ত হতে পারে, সেটা একটা হচ্ছে ভার্ব আর এটা হচ্ছে কি নাউন। দেখো এখানে কিন্তু এস বাই এস যুক্ত আছে, that is why ব্লেজিংসটা এখানে কিন্তু নাউন। সহজভাবে যদি বলি তাহলে P3-র পরে এটা নাউন, তাছাড়াও এস বাই এস যুক্ত আছে, এজন্য এটা নাউন। আশা করি এতটুকু সবার ক্লিয়ার হয়ে গেছে। সাবজেক্টের পরে এটা ভার্বের অবস্থান, আমরা সবাই জানি কামটা কিন্তু এখানে ভার্ব, এটা নিয়ে কারো কোনো দ্বিমত নাই। এখন এই জায়গায় এসে সমস্যা ফ্রম এবং অ্যাবাভ। ফ্রমের ক্ষেত্রে কিন্তু সবাই জানি ফ্রমটা আমাদের হচ্ছে সিম্পল প্রিপোজিশন, এটা নিয়ে কোনো সমস্যা নাই, এটা হচ্ছে প্রিপোজিশন। কিন্তু অ্যাবাভটা কি স্যার? এখানে আমি তো স্যার একটা ভিডিওতে দেখেছিলাম কিন্তু যে হচ্ছে যদি প্রিপোজিশন বাক্যের শেষে বসে তাহলে সেই প্রিপোজিশনটাকে আমরা অ্যাডভার্ব বলবো। তাহলে স্যার কেন এটা অ্যাডভার্ব নয়, কেন নাউন হলো? এমন প্রশ্ন যদি কারো কখনো মনে আসে, খেয়াল রাখতে হবে একটা শর্টকাট, যে প্রেপোজিশনের পরেও যদি, পরের ওয়ার্ডটাও যদি প্রেপোজিশন হয় তাহলে খেয়াল রাখতে হবে প্রথমটা তো প্রিপোজিশন, তার পরেরটা যেটা থাকবে সেটাকে আমরা কি বলবো? নাউন বলবো। তার মানে এটাও ফ্রমটাও প্রেপোজিশন, এটাও কিন্তু প্রেপোজিশন। অ্যাবাভটাকে আমরা কম্পাউন্ড প্রেপোজিশন বলে থাকি। তো এইটার পরে প্রেপোজিশনের পরেও প্রেপোজিশন আছে, that is why লাস্টের প্রেপোজিশনটা এটা আমাদের কখনো অ্যাডভার্ব হবে না, তাহলে এটা কি হচ্ছে অবশ্যই আমাদের নাউন হবে। আশা করি এটা আমরা সবাই বুঝতে পেরেছি। আমাদের একদম যদি সহজভাবে ব্যাখ্যা করি, এটা হচ্ছে আমাদের P3, এই জন্য এটা কি হচ্ছে অ্যাডজেক্টিভ। P3-র পরের ওয়ার্ডটা হচ্ছে নাউন, এটা হচ্ছে ভার্ব, সাবজেক্টের পরে ভার্বের অবস্থান। ফ্রমটা জন্মগতভাবেই আমাদের এটা প্রেপোজিশন, যেহেতু প্রেপোজিশনের পরেও প্রেপোজিশন আছে, আমরা জানি প্রেপোজিশনের পরে একটা ওয়ার্ড থাকলে সেটাকে আমরা কি বলবো? অবশ্যই নাউন বলবো। আর একটা তোমাদের একটা দ্বিমত থাকতে পারে এখানে বা কনফিউশন থাকতে পারে যে প্রেপোজিশন যদি বাক্যের শেষে থাকে তাহলে সেটাকে অ্যাডভার্ব কেন বলা যাবে না সব ক্ষেত্রেই। এর আগের ওয়ার্ডটা দেখো, এর আগের ওয়ার্ডটা কি আছে আমাদের প্রেপোজিশন আছে, that is why এটা অ্যাডভার্ব নয়, কি হবে? নাউন হবে। আশা করি সবাই এটা বুঝতে পেরেছি। কারো যদি কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবো এবং এটা সবার মাঝে ছড়িয়ে দেবো যাতে সবাই শিখতে পারে। সবাই ভালো থাকি, সুস্থ থাকি, সবার জন্য শুভকামনা থাকলো। আল্লাহ হাফেজ।